এক নারী যদি প্রধানমন্ত্রী হয়, আর এক নারীকে মিথ্যা দোষ দিয়ে অন্যায়ভাবে জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক কথা বলেন না কেন? আজকে সে কঠিন অবস্থার মধ্যে আছে। আমাকে অনেকে বলেছে, হুজুর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পুরোপুরি সুস্থতা দান করে। আমরা সবাই তার জন্য মন থেকে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে পুরোপুরি সুস্থতা দান করে। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আপনারা বলেন তো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশে, তখন আমি মোটামুটি আমার বুদ্ধি হয়েছিল, আমি মোটামুটি ভালো জানি জিয়াউর রহমান সম্পর্কে, আমার খুব ভালো জানা আছে। তিনি চার বছর বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। এই চার বছরের মধ্যে ভুল কর্মেও তিনি কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করেনি। তিনি কিন্তু স্বাধীনতার ঘোষক। ধরে কোন স্বাধীনতার কি এ কথা কন না কেন? তাহলে স্বাধীনতার ঘোষকেরই তো রাজাকারের কথা বেশি বলা দরকার, কিন্তু তিনি রাজাকার কোনো উল্লেখ না করে বরং সেই সময়ের বড় রাজাকার আজিজুর রহমানকে তিনি প্রধানমন্ত্রী বানালেন। কারণ তিনি চান যে আমাদের মধ্যে কোনো গন্ডগোল না থাকে। ধরে কোন কথা ঠিক কিনা? এরপরে বেগম জিয়া যখন একানব্বই সালে প্রধানমন্ত্রী হলেন, তখন প্রেসিডেন্টের নাম কি? আমি তো ভালো জানি, আমার মামাও জানে, আব্দুর রহমান বিশ্বাস কি মুক্তিযোদ্ধা? এ কথা বল না কেন, মুক্তিযোদ্ধা। এখন খালেদা জিয়া শহীদ জিয়ার সন্তান তারেক জিয়া এ পর্যন্ত যতবার অনলাইনে ভাষণ দিছে, একটা বাড়ির জন্য রাজাকার শব্দ উল্লেখ করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? এ তো কতগুলো ভুঁইফুর নেতা বার আছে, কথায় কথায় রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আপনারা বলেন তো, জান্নাতি আর জান্নাতি নারীদের নেত্রী, এখন হিসাব করে বলেন তো, খাদিজা বড় হলো না ফাতেমা বড় হলো? কি একটা সমস্যা। খাদিজা বলতে যে হুজুর কেউ জানে না, আপনি কছেন আমি শুনছি, কোনো সাক্ষী নাই, আপনি পাল্টা দেন, পাল্টা দেন। রাসূল বললেন কি পাল্টাবো? বলে আমি হব জান্নাতি নারীদের নেত্রী আর ফাতেমা হবে এক নম্বর জান্নাতি। আল্লাহ রাসূল বলেন খাদিজা, ফাতেমা তো আপনারই মেয়ে, অসুবিধা কি? মেয়ে যদি নেত্রী হয়, মা যদি এক নম্বর জান্নাতি হয়, অসুবিধা কোন জায়গায়? খাদিজা বলতে হুজুর আপনি পুরুষ মানুষ তো, আপনার কাছে অসুবিধা নেই, কিন্তু নারীদের কাছে আছে। এক নারী যদি প্রধানমন্ত্রী হয়, আর এক নারীকে মিথ্যা দোষ দিয়ে অন্যায়ভাবে জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক কথা বলেন না কেন? আজকে সে কঠিন অবস্থার মধ্যে আছে। আমাকে অনেকে বলেছে হুজুর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পুরোপুরি সুস্থতা দান করে। আমরা সবাই তার জন্য মন থেকে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে পুরোপুরি সুস্থতা দান করে। জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আপনারা বলেন তো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশে, তখন আমি মোটামুটি আমার বুদ্ধি হয়েছিল, আমি মোটামুটি ভালো জানি জিয়াউর রহমান সম্পর্কে, আমার খুব ভালো জানা আছে। তিনি চার বছর বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। এই চার বছরের মধ্যে ভুল ক্রমেও তিনি কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করেনি। তিনি কিন্তু স্বাধীনতার ঘোষক। ধরে কোন স্বাধীনতার কি এ কথা কন না কেন? তাহলে স্বাধীনতার ঘোষকেরই তো রাজাকারের কথা বেশি বলা দরকার, কিন্তু তিনি রাজাকার কোনো উল্লেখ না করে বরং সেই সময়ের বড় রাজাকার আজিজুর রহমানকে তিনি প্রধানমন্ত্রী বানালেন। কারণ তিনি চান যে আমাদের মধ্যে কোনো গন্ডগোল না থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরে বেগম জিয়া যখন একানব্বই সালে প্রধানমন্ত্রী হলেন, তখন প্রেসিডেন্টের নাম কি? আমি তো ভালো জানি, আমার মামাও জানে, আব্দুর রহমান বিশ্বাস কি মুক্তিযোদ্ধা? এ কথা বল না কেন, মুক্তিযোদ্ধা। এখন খালেদা জিয়া শহীদ জিয়ার সন্তান তারেক জিয়া এ পর্যন্ত যতবার অনলাইনে ভাষণ দিছে, একটা বাড়ির জন্য রাজাকার শব্দ উল্লেখ করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? এ তো কতগুলো ভুঁইফুর নেতা বার আছে, কথায় কথায় রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় আমার পর্যন্ত বলে। আমি বললাম কথা ঠিকই আছে, আমি পাকিস্তানি পাকিস্তানি আমি জন্ম নিয়েছি, কারণ আমার যখন জন্ম হচ্ছে তখন বাংলাদেশ ছিল না, তো পূর্ব পাকিস্তান। আপনারা কারণ অনেকের কিন্তু জন্ম পূর্ব পাকিস্তানে না, এ বাংলাদেশ হওয়ার পরে কয়জনের জন্ম আছে? যারা বাংলাদেশ হওয়ার পরে জন্ম হচ্ছে তারা স্বাধীনতার কি বোঝে? এই কথা প্রসঙ্গে আসলো তাই বললাম, বেগম জিয়া হলেন আপোষহীন একজন নেত্রী, এত বড় সততা, ভালো মানুষ, ভালো একজন মা, জোরে কোন সুবহানাল্লাহ। তিনি অসুস্থ অবস্থায় আছে, আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব আল্লাহ যেন তাকে পুরাপুরি সুস্থতা দান করে, জোরে কোন আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমি জামাত ইসলামের ভাইদেরকেও বলবো, যে বিএনপি একসময় বাংলাদেশে জামাত ইসলামের নামগন্ধ ছিল না, শহীদ জিয়ার মাধ্যমে জামাত ইসলাম, জোরে কোন কথা ঠিক কিনা, খালেদা জিয়ার মাধ্যমে জামাত ইসলাম একটা প্রতিষ্ঠা পাইছে। এখন যদি সামান্য কিছু হয়েই যায়, যদি হইয়াই যায়, হাসিনা তাড়ানোর জন্য আমরা একই আলুর বাগুড়ের মধ্যে একই খেতার মধ্যে থাকছি, বিএনপি আর আমি, আমার মনে আছে। এক সময় ঠান্ডা লাগলো, তখন বিএনপির ভাই বললো, হুজুর আপনি কম্বল গাওয়ার দেন। আহ কি মহব্বত রে, কাদের সাথে কাঁধ মিলে আমরা থাকছি। হঠাৎ কি হলো, আমরা ভাই ভাই, আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, যে কোনো মুহূর্তে হাসিনার মতন ফ্যাসিবাদী শক্তি আবার বাংলাদেশে ঢুকতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমাদের মধ্যে কোনো মতভেদ আমরা চাই না, হতে পারে সামান্য কিছু, আমরা মিলেমিশে ওই ফ্যাসিবাদকে যে অন্যায় করেনি বিনা অপরাধে এতিমদের সম্পদ মারার কথা বলে জেলখানার মধ্যে রাখছে, বিদেশে চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি, ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, একজন নারী একজনকে ঠিক মতো দেখবার পারে না, তাই বলে আপনারা খাদিজা ফাতেমার কাছে এইটা নিয়ে যায় না। খাদিজা একটু লোভ করে বলতেছে, রাসূলুল্লাহ, সর্বপ্রথম আমি ইসলাম গ্রহণ করেছি, সর্বপ্রথম নবীকে নবী বলে স্বীকার করেছে, তার নাম কি? কোনো মরদ মানুষ না, আগে কিন্তু মেয়ে মানুষ ইসলাম গ্রহণ করছে, আর সে মেয়েটা হলো নবীর কে? কথা কয় না। বিয়াল্লিশ বছর হচ্ছে আমার ওয়াজের বয়স, বিয়াল্লিশ বিয়াল্লিশ বছরও একটা বাড়ির জন্য আমার বউকে আমি যে হুজুর এ কথা বলাবার পারিনি, এখন বলতে পারিনি। একদিন পাঁচশো টাকা হাতত দিয়ে বললাম, একবার হুজুর কও হাজার টাকা, খালি হুজুর কও, আগে টাকা দেন, টাকা আবার পাঁচশো দিলাম, হাজার হলো, কও, খালি হাসে। হাসো কেন? এই জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কও, কিন্তু আমি তো চিনি। হুজুর হয় এত সহজ নয়, দেখছেন? নিজের বউয়ের কাছে আমি হুজুর হওয়ার পারিনি, আর সর্বপ্রথম নবী হিসাবে স্বীকার করেছেন নবীর বউ। তার মানে বোঝা গেল আমাদের নবী বাহিরেও যেমন ভিতরেও তেমন। এই জন্য নিঃসন্দেহভাবে সবাইকে মানা যাবে না, একজনকে মানতে হবে, তিনি হলেন আমাদের নবী। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, খাদিজা, যেই কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে, এই কারণটা আমি নবীও জানতাম না, আল্লাহ পাক আমাকে জানাইছে। খাদিজা বলতে, হুজুর আপনি যদি জানেন তাহলে আমাকে বলেন কোন আমলের কারণে আল্লাহ খাদিজাকে বাদ দিয়ে ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইলো, এইটা না বলা পর্যন্ত আমি আপনার হাত ছাড়বো না। মা খাদিজা নবীর হাতটা চাইপা ধরে যখন বুকের মধ্যে নেয়, এমন সময় আল্লাহ নবী বলে, খাদিজা মাত্র দুইটা কারণ, ধরে বলেন কয় কারণ? কোন দুই কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল? আমরা সমস্ত পুরুষ মানুষের জন্য শোনা দরকার আছে না নাই? কি জন্য শোনা লাগবে? কারণ আমাদের বউগুলো যদি ভালো হয়ে যায়, বুঝলেন, আমাদের শান্তি কিন্তু বাহিরে আছে, ভিতরে নেই। দেখবেন রাস্তাঘাটে যখন ঘুরি কি শান্তি, চা খাই, পান খাই, এটা খাই, সেটা খাই, কিন্তু যখনই বাড়ির যাই, ওরে বাবা রে, বাড়ি গেলেই দেখবেন মুখ বেঁকা। এমন একটা অবস্থা হয়েছে, প্রত্যেকটা পরিবারের বাহিরে শান্তি আছে, ভিতরে শান্তি নাই। ধরে কোন কথা ঠিক না? কিন্তু আজকে যে দুই কারণে আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এইটা যদি শুনে আমরা আমল করতে পারি, তাহলে আমাদের বাহিরেও শান্তি, ভিতরেও। কারা কারা ভিতরে শান্তি চান আল্লাহকে একটু হাত দেখেন তো দেখি। লিল্লাহে হাত নামান। আমি অবশ্যই এই দুইটা কথা আপনাদেরকে বলবো, কিন্তু আমার ওয়াজের বয়সে এই দীর্ঘ টাইম প্রধান অতিথি এসে স্টেজে বসে থাকা আমার ওয়াজের মধ্যে একটু বিব্রত বোধ হয়, বুঝতেছেন না? প্রধান অতিথিরা ভাষণ টাষণ দিয়ে চলে যাবি, ওই সুযোগে আমি মারা দেবো। তোর এখন কথা ঠিক? বিশেষ অতিথি আছে মাশাআল্লাহ, কুন্ডু সাহেব, ও অত সেই, আরে চালাবই তো, চালাবো না মানে। কিন্তু ভাইজান এনারা একটু আপনারা প্রধান অতিথি করছেন, তার একটা সম্মান নাই। ওনারা এত লম্বা কোনো বক্তব্য দিবে না, শুভেচ্ছা বক্তব্য দিবে। আজকের মাহফিলের সভাপতি আমার মামাকে ওনাদেরকে মাইক দেওয়ার জন্য অনুরোধ করতেছি। একজন।